সুস্পষ্ট লিপিবদ্ধ রয়েছে। এই জন্য বলার জন্য জ্ঞাতিগণ, আপনারাও এইরকম মনের মধ্যে দৃঢ় প্রতিজ্ঞতা নিয়ে এত বড় বিশাল একটি অনুষ্ঠানের মধ্যে আপনারা আজকে প্রত্যেকে প্রত্যেক পাশাপাশি পূজনীয় সংঘকে দর্শনের পাশাপাশি আপনার জ্ঞাতি আমাদের বড় বৌদ্ধ একে অপরকে দেখার আমাদের সুযোগ হয়েছে।
অনয় আর কিলে দেখাই হক গাছ
জ্ঞাতি দর্শনের মধ্যেও মহৎ পুণ্য রয়েছে।
আস আস
পুণ্য শুধু অন্যান্যভাবে হবে এটা নয়, এখানে আজকে আমরা সকলে একে অপরের পরস্পর কুশল বিনিময় করার সুযোগ হয়েছে, এটাই পুণ্য। তাই আপনারা প্রতি বছর সমগ্র বাচ্চারা যার যতটুকু আজকে এত বড় বিশাল একটি জায়গা এই আমাদের সংরক্ষণ কমিটি ক্রয় করে জায়গা করে করে এই জায়গাটি এতটুকু করতে সক্ষম হয়েছে। এখন আমরা এই কমিটিকে নিয়ে আমাদের পূজনীয় সভাপতি বান্তে আছেন, পূজনীয় মহাসচিব বান্তে আছেন, কিন্তু এই সংরক্ষণ কমিটির পূর্ণাঙ্গ একটি কমিটি রয়েছে। এই কমিটিকে আমরা নিজেরাও দিচ্ছি, আপনারা প্রতি বছর সামর্থ্য অনুসারে যদি আপনারা প্রত্যেকে এগিয়ে আসেন, আমরা আরো কিছু জায়গা নিয়ে চতুর্দিকে আমরা সাত করে ওয়াল ওয়াল তুলে দিয়ে এখানে একটি সংগ্রহারাম করার ব্যবস্থা করছি। আমরা এখানে এক সঙ্গে এখানে বসবাস করবে, এখানে একটা সেমি পাকা আপাতত একটা আমরা বিহার নির্মাণ করে যাতে বিভিন্ন জায়গা থেকে শুধু এই মেলা নয়, যে কোনো মুহূর্তে দায়িত্ব এখানে এসে যাতে এখানে পূজা নিবেদন করতে পারে, সেই জন্য এখানে সংগ্রহারাম তৈরি হবে। তাই আপনারা একটু সামর্থ্য অনুসারে অনেক টাকা অনেক দিকে আমরা ফেলে দিই, কিন্তু এই পুণ্যস্থলের জন্য যদি আপনারা এগিয়ে আসেন, ইহা আপনাদের জন্য অনুগামী নিধি সম্পদ হিসেবে জন্ম জন্মান্তরে আপনাদের পাথর হয়ে থাকবে। পরিশেষে আপনাদের প্রত্যেকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের জয়মঙ্গল কামনা করে আগামীকাল নতুন বছরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পুণ্যরাশি নিবেদন করে পূজনীয় সংঘের প্রতি পুনরায় বন্দনা নিবেদন করে আমার আলোচনা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
কারণ এসে হনবাতে কারণ এসে হনবাতে।
পরম শ্রদ্ধেয় সভাপতি মাননীয় মহান সংঘ সংঘের প্রতি শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি, চৈত্যের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, বন্দনা নিবেদন করছি। উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, আপনারা গেটের মধ্যে গেটের মধ্যে এবং রাস্তার মধ্যে ভিড় করবেন না। গ্রাম্য পুলিশ বাহিনী, ইউনিয়ন পরিষদ মেম্বার, চেয়ারম্যান থেকে শুরু করে থানা প্রশাসন এবং সাদা পোশাকে যারা আছেন, আপনারা আইন শৃঙ্খলার প্রতি একটু সুনজর রাখবেন, যাতে মা বোনেরা।
এখানে সবাই মেহমান, সবাই অতিথি। আমরা এখানে কেউ একটি পরিবার বৌদ্ধ নাই, একটি পরিবারও বৌদ্ধ নাই, একজনও বৌদ্ধ থাকে না। এখানে আমরা যারা আছি সবাই মেহমান, সবাই অতিথি। সুতরাং এই অঞ্চলের সুনামের জন্য অতীতেও ছিল বৌদ্ধ সুনাম, এখনো আপনারা সেই এই অঞ্চলের মানুষেরা সুনাম রক্ষা করবে, মা বোনের মান সম্মান ইজ্জত রক্ষা করে তারা যাতে সুস্থভাবে সুন্দরভাবে বাড়ি ফিরতে পারে, এইটুকু সকলের সহযোগিতা কামনা করছি। উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, যারা ভূমিদানে অংশগ্রহণ করবেন, এক ফুট ভূমি, এক ফুট ভূমি দানে তীর্থের মধ্যে এক ফুট ভূমির দাম পাঁচশো টাকা মাত্র। পাঁচশো টাকা দিয়ে আপনি ভূমি দানে অংশগ্রহণ করতে পারেন। রসিদ মূল্যের শ্রদ্ধাদান নেওয়া হচ্ছে এখানে, আপনি রসিদ মূল্যের শ্রদ্ধাদান দিয়ে ভূমি দানে আপনি ভূমি সে ভূমি দান হিসেবে, ভূমি দাতা হিসেবে আপনি মহাপুণ্য লাভ করতে পারেন। এখানে ভূমি ভূমির মধ্যে আমরা সেই মাঠ ভরাট করব, সেই ভূমি ভরাট করব। এক গাড়ি বালি আনতে সেই ভরাট বালির দাম বারোশো টাকা, আর আমরা বান্দারি ওয়াল এখানে দিতে হবে। আপনাদের জন্য যেটুকু ব্যবস্থা হয়েছে, আমি যখন প্রথমে বুঝে নিয়েছিলাম এই প্রত্যেক জায়গা, ওই যে গাছ দেখা যাচ্ছে, গাছের পূর্ব পার্শ্বে পর্যন্ত আমি বুঝে নিয়েছিলাম, গাছের পূর্ব পার্শ্বে পর্যন্ত আমি বুঝে নিয়েছিলাম। গাছের পশ্চিম পার্শ্বে এগুলো ইতালি প্রবাসী মানু বড়ুয়া, ইতালি প্রবাসী কানাই মাদারি নিবাসী মানু বড়ুয়ার বিভিন্ন সহযোগিতায় এই গাছের পশ্চিম পাশে এই মাঠটা ভরাট করা হয়েছে। প্রজ্ঞানন্দ বংশে সহ আমরা এই মাঠ সেই মানু বড়ুয়ার সহযোগিতার মাঠটা ভরাট করেছিলাম, ভূমিটা ক্রয় করেছিলাম এবং পাশের ভূমি কিছু ক্রয় করেছি, আরো কিছু চার ঘন্টা জায়গা ভূমি ক্রয় করতে হবে। আপনাদের সহযোগিতা, এক ফুট জায়গা আমরা খেয়ে পারি না, প্রত্যেকে এক প্রত্যেক জনে আমরা এক ফুট জায়গা, এক ফুট জায়গা অন্তত সেই তীর্থের মধ্যে দান করতে পারি।
প্রতি বছর দুই ফুট দুই ফুট দান করি, বছরও দান
আপনাদের সহযোগিতা কামনা করছি।
সর্ব
তীর্থের মধ্যে এক ফুট জায়গা দান করুন, এক গাড়ি বাড়ি দান করুন, এটা মাঠ ভরাটের জন্য আগামী দিন এসে যেন আপনারা দেখতে পান সেই সুন্দর একটা মাঠ এখানে তৈরি হয়েছে। উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, আপনাদের সহযোগিতা কামনা করছি।
ইচ্ছা তো আছে তো পুরো মানুষ টাইলস লাগাই দিবার লাই, গোটি বল দিবার লাই।
এখানে যারা তীর্থের মধ্যে তীর্থের মধ্যে এখনো যারা আছেন, আপনাদের বলবো ভিড় করবেন না, আপনারা ভিড় এড়িয়ে চলুন। এবং যে যারা এখানে শ্রদ্ধাদান নিচ্ছে রসিদ মূল্যে, যারা সংঘদানের জিনিস এনেছেন, সংঘদানের জিনিসগুলো এখানে বাচ্চাদের সামনে দেবেন।
আরে জয় একাইও
যারা সোয়াইন এনেছেন, মাঠের উত্তর পাশে সেই ভান্ডার ঘরের সোয়াইন নেওয়া হচ্ছে, আপনারা তাদেরকে সোয়াইন দেন। এখন নালন্দা সদ্ধর্ম শিক্ষালয় যদি একেন্দ্রীয় বিহার, তারা সে সহযোগিতা করছে আপনাদেরকে, এবং বাংলাদেশ বৌদ্ধ ফাউন্ডেশন তারা সহযোগিতা করছে, আপনারা স্বেচ্ছাসেবকদের সহযোগিতা করবেন এই প্রত্যাশা করছি।
জয় একাইও ধরো সুরাই ব্যাগিনে দেখাই না আবার এই বান্তরা
উপস্থিত সজ্জন মণ্ডলী, নেলি রানী বড়ুয়া মৃত উপেন্দ্রলাল বড়ুয়া পিতা অঙ্গরাজ চৌধুরী, গ্রাম পাইরোল, তারা দশ হাজার টাকা এখানকার জন্য ভূমি ক্রয়ের জন্য দান করেছেন। আমরা তাদের জন্য আশীর্বাদ পুণ্যদান করছি, তাদের মঙ্গল কামনা করছি, তাদের সুস্বাস্থ্য জীবন কামনা করছি। এখানকার ভূমি ক্রয়ের সময় সময় জায়গা জায়গা কিনা হয়েছিল, সেই জায়গার কিছু কাগজ আমাদের বাইরে রয়ে গেছে। যাদের কাছে কাগজগুলো আছে তারা আমাদেরকে সহযোগিতা করছেন। আজকে সে কাগজগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে এসছেন সে খানখানাবাদ নিবাসী রাসেল বড়ুয়া, তার প্রয়াত পিতা মাতা মারা গেছে, তাদের পুণ্য স্মৃতির স্মরণে এখানকার আড়াই ঘন্টার জায়গার কাগজ তিনি আজকে সভাপতির হাতে হস্তান্তর করবেন। রাসেলের স্ত্রী পূরবী বড়ুয়া আবার বিসিএস এ বিসিএস এ উত্তীর্ণ হয়েছে, আমরা তার জন্য অভিনন্দন এবং শুভ কামনা করছি। নিবাসী খানখানাবাদ নিবাসী জায়গার কাগজটা ভান্তের হাতে সভাপতির হাতে হস্তান্তর করবেন। এটার আসল কাগজটা কোথায়?
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, মোবাইলটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। সবাই একটু সাধুবাদ দেন।
সাধু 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 সাধু। উনিশশো ছিয়ানব্বই সালে আড়াই ঘন্টা জায়গা না, আমরা জায়গা হয়েছিল। আমরা হ্যাঁ আমরা যেটুকু পেয়েছি এখান থেকে এটা কাগজ বের করে নেওয়া যাবে এবং তাদেরকে আহ্বান করছে, তাদের সামর্থ্য আছে তাদের কাগজটা মূল কাগজটা বের করে দেওয়ার জন্য। এটা নকল কাগজটা পেয়েছি আমরা, সেটা মূল কাগজটা বের করে দেওয়ার জন্য রাসেলকে আহ্বান করছি। উভয় রাসেলের পরিবার তারা বড়ভাইও আছে, সেও আছে, তারা মূল কাগজটা বের করে দেবে। উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, সদ্ধর্মপ্রাণ জাতিগণ, এখন সদ্ধর্ম দেশনায় অংশগ্রহণ করবেন আমাদের শেউলিনপুরা লঙ্কারাম বিহারের অধ্যক্ষ রতনানন্দ থেরো মহোদয় এখন সদ্ধর্ম দেশনা করবেন।
আমি দিন আছি এখন। এবার না।
ওই বস হইলে বোতল চলে লাই।